Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে আপনাদের অরিজিনাল থাইল্যান্ডের গেঞ্জি কাপড়ের স্ট্যান্ডার্ড ব্রা কালেকশন দেখিয়ে দিব। এটা হচ্ছে থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত হবে এক দাম, ফর্টি টু ফর্টি ফোর হবে আর এক দাম। থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত পড়বে আড়াইশো টাকা, ফর্টি টু ফর্টি ফোর পড়বে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। তো এগুলো হচ্ছে দুই পিনের মধ্যে হবে, এই যে এখানে কিন্তু দুই পিনের মধ্যে আছে, আর পুরাটা হচ্ছে রাবারের এরকম হবে, এরকম রাবারের সিস্টেমে হবে, গেঞ্জি কাপড়ের, একদম হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের। এইখানে দেখেন কতটা সুন্দর করে হচ্ছে ফিনিশিং করা আছে, যে কোনো প্রবলেম হবে না। এখানে যে হুক সিস্টেম আছে এটা হচ্ছে স্টিলের করে করা আছে, কোনো প্রবলেম হবে না। এখানে হচ্ছে এই যে এখানে চিকেন কাজ করা আছে, একদম বডির উপরে হচ্ছে খুব সুন্দর করে চিকেন কাজ করা আছে। আর এইটা যে অর্ধেকটা, এখানে যে অর্ধেকটা বেস্ট ফিট করে, এখানে হচ্ছে ডাবল কাপড় দেওয়া আছে, এখানে ডাবল কাপড় দেওয়া আছে। আর একদম মনে হয় কি স্টিক সাপোর্টের মতো, কিন্তু স্টিক সাপোর্টের মতো না, একদম গোল শেপের, পুরো বেস্ট কভার করবে, পুরো বেস্ট কভার করবে। এইখানেও কিন্তু ডাবল কাপড়ের আছে, আর অনেক কমফোর্টেবল হবে গেঞ্জির কাপড়ের। এখন যেহেতু সামার সিজন চলতেছে, গেঞ্জি কাপড়ের এগুলো কিন্তু আপনারা মানে ইজিলি ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, একদম রেগুলার ইউজ করতে পারবেন। রেগুলার ইউজের জন্য হচ্ছে এই ব্রাগুলি একদম পারফেক্ট রেগুলার ইউজ করার জন্য। এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের standard bra collection, standard bra collection আপনারা আমাদের বললেই হবে। আর এগুলোর মধ্যে আসলে বেশি কালার হয় না, তিনটা কালার হয়, সাদা, কালো আর হচ্ছে স্কিন কালার। এছাড়া কিন্তু বেশি কালার হয় না। আপনারা রেগুলার ইউজের জন্য এগুলো নিয়ে নেবেন। আর কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে মিনিমাম এক ডজন করে নিতে হবে। হোলসেলের ক্ষেত্রে দাম কিন্তু আমি খুচরা যে দামটা বলেছি, খুচরা আর আর পাইকারি দাম কিন্তু আলাদা। আপনারা আপুদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন, আপুরা কিন্তু প্রাইসটা বলে দেবে। একদম রেগুলার ইউজের জন্য কমফোর্টেবল, যারা ব্রা খুঁজেন যে আমি ইউজ করলাম কমফোর্টেবল হবে, তারা এগুলো নিয়ে নেবেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল হবে, অন মানে রেগুলার ইউজের জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট। আর এইটার এই যে চিকেন কাজ করাটা দেখতেছেন, এইটুকু কিন্তু কটনের মধ্যে, এই এটা কিন্তু কটনের মধ্যে, একদম কটনের মধ্যে। আর এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে, এটা কিন্তু পুরাটাই এই যে এরকম কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটা কিন্তু চিকেন কাজ করা আছে, চিকেন কাজ করা আছে। এটা কিন্তু আপনারা নিয়ে নেবেন রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। হোলসেলের জন্য নিয়ে নেবেন। যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে এই যে নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সাদা ব্রা, আমি আরেকটা কথা বলি, সাদা ব্রাটা কিন্তু অ্যাভেলেবেল কোনো ডিজাইনে পাওয়া যায় না, খুবই কম আসে সাদা সাদা ব্রা। তো এই স্ট্যান্ডার্ডের মধ্যে হচ্ছে আপনারা সাদা কালেকশনগুলি পেয়ে যাবেন, সাদা স্কিন কালার আর হচ্ছে কালো। মনে হয় যে আমি আট দশ বছর ধরে সেল করতেছি এই সেম কালারই, এটার কিন্তু অন্য কোনো কালার আসে না, এই সেম কালারই আসে। এই সেম কালার সাদা কালার নেওয়ার জন্য অনেকে আছে, অনেক আপু আপুরা ভাইয়ারা যারা আপুরা আছে যারা হচ্ছে স্কুল কলেজে যায়, তাদের জন্য হচ্ছে সাদা কালারটা যে ড্রেসের সাথে পরার জন্য লাগে, তারা সাদা কালারটা নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।